দেবারতি কলা কেন্দ্রের পঞ্চম বর্ষের আর্ট ক্যাম্প 2025 শুরু হলো। দেবারতি কলা কেন্দ্রের প্রতিষ্ঠাতা শিল্প শিক্ষক গণপতি পালের উদ্যোগে আর্ট ক্যাম্প 2025। জানা যায়, 2025 সালে দাঁড়িয়ে এই আর্ট ক্যাম্প পঞ্চম বছরে পদার্পণ করেছে। দীর্ঘ পরিশ্রমের ফল এই আর্ট ক্যাম্প। 4ই জানুয়ারি শুভ উদ্বোধন হলো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে, প্রদীপ প্রজ্বলন ও উলুধ্বনি এবং নামি দামি চিত্রশিল্পীদের সাইনের মাধ্যমে। এই আর্ট ক্যাম্পের উদ্বোধন হয় বাঁকুড়ার বিখ্যাত পর্যটন কেন্দ্র মন্দির নগরী বিষ্ণুপুরের মহারাজা বীর হাম্বির উদ্যানে। বাঁকুড়া জেলার বিভিন্ন চিত্র ফুটিয়ে তুলেছেন নামি দামি চিত্রশিল্পীরা তাদের তুলির টানে বলেই খবর। বাঁকুড়া জেলা এবং জেলার বাইরের চিত্রশিল্পীরা, যেমন দুই মেদিনীপুর, পুরুলিয়া, হাওড়া, কলকাতা, 24 পরগনা, হুগলি এবং রাজ্যের বাইরের জামশেদপুরের চিত্রশিল্পীরা। ভারতীয় জ্ঞানরত্ন প্রাপ্ত শিক্ষক গণপতি পাল বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করে থাকেন। আর তার মধ্যে উল্লেখযোগ্য হল এই দেবারতি কলা কেন্দ্রের আর্ট ক্যাম্প। এই আর্ট ক্যাম্পে অংশগ্রহণকারী প্রত্যেক শিল্পীদের জন্য বিষ্ণুপুরের পোড়ামাটির মেমেন্টো এবং একটি করে সার্টিফিকেট প্রদান করা হবে। জানা যায়, আগামীকাল 5ই জানুয়ারি এই আর্ট ক্যাম্প সমাপ্ত হবে আনুষ্ঠানিকভাবে। চলুন, পঞ্চম বছরের এই আর্ট ক্যাম্প নিয়ে কি বললেন শিল্প শিক্ষক গণপতি পাল, শুনবো বিস্তারিত। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ক্যামেরায় রিজাউল কোটাল ও ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমাদের যারা সব বিশিষ্ট চিত্রশিল্পী আছেন, তারা তাদের নিজস্ব ধারায় ছবি আঁকেন, নিজের মতো করে আঁকেন। তো আমাদের সারা ভারতবর্ষ জুড়ে প্রচুর চিত্রশিল্পী রয়েছেন এরকম। আমরা চাই যে তারা এসে এখানেতে এক জায়গায় সবাই মিলে আমরা একসাথে ছবি আঁকবো, একে অপরের ছবি দেখব, শিখব, তাদের ধারা জানবো এবং এটা একটা ভাবের বিনিময় হবে। এবং এর মাধ্যমে আমাদের এলাকার যারা ছাত্রছাত্রীরা, যারা চিত্রশিল্প নিয়ে উৎসাহী, আগ্রহী, তারাও এটা দেখে আরও উৎসাহ পাবে। এই জন্যই আমরা এই আর্ট ক্যাম্পের আয়োজন করছি, প্রত্যেক বছর করি। আমরা পঞ্চম বর্ষে করছি। আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে আছে, যেমন পুরুলিয়া থেকে আছে, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর দুটোই, উত্তর 24 পরগনা থেকে আছে, কলকাতা থেকে আছে, আমাদের পুরুলিয়া থেকে আছে, আবার আমাদের রাজ্যের বাইরেও জামশেদপুর থেকেও অনেকেই এসছেন শিল্পীরা, হুগলি থেকে।
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমরা এইভাবে ছাত্রছাত্রীদেরকে উৎসাহ দিয়ে, উৎসাহ দানের মাধ্যমে আমরা তাদের মানে সৃষ্টিশীল মানসিকতা গড়ে তুলতে চাইছি, রুচি সৃষ্টিশীল মানসিকতা। আজকালকার পরিবেশে এই যে ভিডিও গেম বা মোবাইলের রিলস থেকে ছেলেমেয়েরা যেভাবে অবনতির দিকে এগিয়ে যাচ্ছে, মানে পিছিয়ে যাচ্ছে আর কি, সেখান থেকে আমরা যদি এই শিল্প চেতনাটা গড়ে তুলতে পারি ছাত্রছাত্রীদের মধ্যে, ভাবি শিল্পীদের মধ্যে, তাহলে তো আমাদের যেমন নিজেদের চরিত্র গঠনও হবে, আর দেশও এগোবে, সমাজ এগোবে। ব্যবস্থার জন্যই আমরা এটা, এই পরিকল্পনা আমাদের চলবে। চিত্রশিল্পীর মাধ্যমেই আমরা যা কিছু সুন্দর কিছু দেখছি, এই সৌন্দর্যায়নের জন্য শিল্পীর প্রয়োজন। শুধু চিত্রশিল্পী নয়, ভাস্কর শিল্পী আছেন, হ্যাঁ, এবং বিভিন্ন শিল্প যারা করছেন, মানে যে কোনো একটা জায়গাকে every corner of our daily life আমরা যদি সুন্দর করতে পারি, সেটাই হচ্ছে, যেখানেই যা কিছু সুন্দর আমরা দেখছি সেগুলো কিন্তু শিল্পীরই সৃষ্টি, কোনো না কোনোই করছেন এটা। আমরা তিন প্রকারের মাধ্যম বেছে নিয়েছি এখানে আর্ট ক্যাম্পের জন্য। একটা হচ্ছে অ্যাক্রিলিক ক্যানভাসের মধ্য দিয়ে একটা, আর একটা হচ্ছে মাটির পাত্র আছে, মাটির থালাবাটি গ্লাস, সেখানেতে আলপনা, ম্যান্ডেলা আর্ট হচ্ছে, আর হচ্ছে ওয়াটার কালার। অ্যাকচুয়ালি প্রাইজ নয়, আমরা এই যে দুটো দিন একসাথে সবাই মিলে ছবি আঁকছি, ভাবের বিনিময় করছি, এইটার একটা মেমোরি, মানে স্মৃতি রাখার জন্য একটা স্মৃতি পট রাখছি, মানে যেটা মেমেন্টো বলা হয়, সেরকম একটা মেমেন্টো দিচ্ছি আর একটা সার্টিফিকেট আমরা দিচ্ছি। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের আর্ট ক্যাম্প আমরা বাঁকুড়া জেলায় প্রথম জয়পুরে শুরু করেছিলাম। এই আর্ট ক্যাম্পটা দেখা দেখি আমাদের চিত্রশিল্পীদের মধ্যে যারা উৎসাহী, আরও যারা এই অ্যারেঞ্জমেন্ট করতে পারেন, তারাও এই আর্ট ক্যাম্পগুলো এখন শুরু করেছেন এবং বিভিন্ন জায়গায় আর্ট ক্যাম্পের এখন চালু হয়েছে বিভিন্ন, মানে আর এই শীতকাল ছাড়া তো আর্ট ক্যাম্প হয় না, মানে যেহেতু খোলামেলা জায়গায় আমরা সবাই মিলে এক জায়গায় বসে করতে পারি, তো এইটার জন্য বিভিন্ন জায়গায় হওয়ার কারণে আর একজন চিত্রশিল্পী কত জায়গায় যেতে পারে, সেই কারণেই এখন হয়তো চিত্রশিল্পী বিভিন্ন জায়গা থেকে যারা আসছিলেন তারা আমাকে জানিয়েছেন ফোন করে, যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হয়তো আসতে পারেননি কোনো কারণে। একদম প্রত্যেক বছর আমরা এইভাবে আর্ট ক্যাম্প চালিয়ে যাব, কারণ এর মাধ্যমে আমাদের এলাকার ছাত্রছাত্রীদের মানসিক এই চিত্রশিল্প সম্পর্কে উৎসাহটা বাড়ে, উদ্দীপনা বাড়ে এবং তারা তাদেরকে আরও দক্ষ করে তুলতে পারে।
দেখুন, জয়পুর তো আমার জন্মস্থান হলেও সারা বিশ্বটাকেই আমার নিজের জন্মস্থান ভাবি। এটা কোনো বাধা, কোনো ব্যারিকেড মনে করি না আর কি। আমি ভারতবর্ষটার মধ্যে থাকলেও ভারতবর্ষটাকেও ব্যারিকেড মনে করি না। সারা বিশ্বটাই, মানে বিশ্বের ব্রহ্মাণ্ডটাকেই আমার মানে ক্ষেত্র মনে করি।
আপনার নাম?
হুম?
আপনার নাম?
আমার নাম গণপতি পাল।
কলাকেন্দ্রের কি দায়িত্ব আছে?
আমি দেবারতি কলা কেন্দ্রের সভাপতি পদে আছি।
সবচেয়ে বড় জিনিস, ভারতবর্ষের বিষ্ণুপুর এবং মল্লভূম হলো একটা চিত্রকলার দেশ এবং চিত্রের দেশ, শিল্পের দেশ, শিল্পীর দেশ। এই জন্য ওনারা পঞ্চমতম যে ছবি আঁকার যে প্রদর্শন ওনারা করেন, প্রতি বছর করেন বীরহাম্বির উদ্যানে এবং আমাদের বিষ্ণুপুর মল্ল রাজ প্রাসাদ বাড়িতে ওনারা ওখানে খাওয়া দাওয়া করেন নিজেদের মধ্যে। এবং এই শিল্পটাকে বাঁচিয়ে রাখার জন্য বাঁকুড়া জেলার বিশেষ করে শিল্প শৈল্পিক মানসিকতা নিয়ে ওনারা যেভাবে এগোচ্ছেন, এই জন্য ওনাদের খুব ধন্যবাদ। বর্তমান সমাজ ব্যবস্থায় মোবাইলের যুগে এই শিল্পকে ধরে রাখা বা যেসব শিল্পীরা এসেছেন, বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত সবাই এসেছেন, তাদেরকে অকুণ্ঠ ধন্যবাদ। বিষ্ণুপুর মল্ল রাজবাড়ি থেকে তাদের সাদর সম্ভাষণ এবং তাদের ধন্যবাদ জানাই যে তারা এখনো পর্যন্ত এসব শিল্প ধরে রাখার চেষ্টা করছেন। এর মূল উদ্দেশ্য বিষ্ণুপুরের উপরে সমস্ত শৈল্পিক চিন্তাধারা বজায় রাখা, বিষ্ণুপুরকে তুলে ধরা জগতের মধ্যে এবং তাদের যে শিল্পী, শিল্পীরা কেন ছবি আঁকছেন এটা আমার পক্ষে বলা সম্ভব নয়, বা ওনারা কেন কি ছবি আঁকছেন এটাও আমার পক্ষে বলা সম্ভব নয়। তখন ওদের মানসিকতা, ওদের মননশীল গঠনশীল যে ওদের যে মানে চিন্তাধারা, সেটাকে আমরা বলতে পারবো না। ওই যে বাচ্চা মেয়েটি দেখুন কৃষ্ণ আঁকছেন, এখন বিষ্ণুপুর রাজা কৃষ্ণের জন্য বিখ্যাত। বিষ্ণুপুরের শিল্পটাই হচ্ছে কৃষ্ণকলা। অতএব দেখুন বাচ্চা মেয়েটি কি সুন্দর ছবি আঁকছে, দেখুন ওই ছবিটা আপনারা লক্ষ্য করুন। অতএব ওকে কেন আঁকছে, কি জন্য আঁকছে, এটা আমার পক্ষে সম্ভব নয় বলা। আমি বিষ্ণুপুর রাজপরিবারের একজন সদস্য, সিংহদেব পরিবার, যে বীর হাম্বিরের যে বংশধর আপনারা ভাবেন, তারই আমরা একজন বংশধর, 63তম বংশধর। এবং আমাদের বিষ্ণুপুর, আমাদের এই দরবারই আমাদের বাড়ি এবং আমরা এখানকার এককালে রাজা ছিলাম, এখন রাজা অবশ্য নেই এখন। আমার নাম সৌমিত্র সিংহদেব।